প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। যেই কাজগুলা সবসময় গোপনে হয় সেই গোপন কাজগুলা করার পর কিভাবে আবার সোশ্যাল মিডিয়ায় এইসব ফাঁস করে। প্রিয় দর্শক, তেমনই একটা ফোন আলাপ আজকে আমি আপনাদেরকে শোনাবো। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই শালি দুলাভাইয়ের ভাইরাল কল রেকর্ডটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন ফোন আলাপ এবং নিউজগুলো পাওয়ার জন্য।
হুম, হ্যালো, বলো। ফোনের টাকা কম ছিল তো, তার জন্য লাইন কাটে গেছে। হ্যাঁ, কি বলতে চাইছিল তুমি? পারো।
আসবা কোন সময় এটা বলো।
এই তো বের হচ্ছি, একটা কাজ ছিল তো এই কারণে দেরি হয়েছে।
এখনো বের হও না তাই না?
এই যে তোমার সাথে কথা বলতেছি, তোমার সাথে কথা বলার পর বের হবো, ঠিক আছে?
ও, বাসায় কি সকালে নাস্তা করছো?
না, সকালে নাস্তা করি নাই। আর করবো কিভাবে, আমি তো ঘুম থেকে উঠছি মাত্র তোমার ফোন পেয়ে। আর সমস্যা নেই, নাস্তা করতে হবে না, দুজন একসাথে করবো বের হবো।
না, নাস্তা করে আইসো।
না, নাস্তা আর করবো না, আবার নাস্তা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে।
পার্কের ভিতরে কিন্তু খাওয়ানোর কিচ্ছু নাই, বুঝছো?
থাক, সমস্যা নাই, সাথে তুমি আছো না, তুমি থাকলে কিছু খাইতে হবে না, তোমাকে দেখলে এমনি পেট ভরে যাবে। আর তুমি খাও আর কি।
উমা, আমি কি খাওয়াইতাম?
কেন, তোমার কাছে অনেক কিছু আছে না, ওগুলো খাওয়াবা।
এগুলা কথা বললে মার দিন।
তাই? সমস্যা নাই, আস্তে আস্তে দেখবা সব হয়ে যাবে।
হ, কচুডা।
হুম, দেখিও তুমি।
আচ্ছা বাদ দাও, তুমি বাসাতে রওনা দাও।
হুম, বের হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি বসো। আর শোনো, কোন কালার ড্রেস পরে গেছো তুমি?
আমি খয়েরি কালার ড্রেস।
তাই? তো পার্কে কোন দিকে বসছো?
পার্কের বাম সাইডে আর ডান সাইডে, সরি।
হুম, দেখি আবার আমি আস্তে আস্তে কোনো সুন্দর ছেলে আবার ওর প্র- তোমাকে প্রপোজ করলে তখন আবার ওর প্রস্তাবে রাজি হয়ে যায় না, আবার ছেলের মধ্যে ঢোকাই ফেলবো দেখি।
তো পাগল নাকি তুমি?
তা না, ওটার জন্য না, তারপর তোমাকে সাবধান করে দিচ্ছি আর কি।
আমার বিশ্বাস করো না।
আবার এখন তো যুগ খারাপ, বুঝো নাই, সবাই তো আবার আমার মতো এরকম ভদ্র না, বুঝো নাই।
আহারে, কি ভদ্র ছেলে!
হুম, আবার পরে আবার দেখবা আবার সুযোগে সদ্ব্যবহার করে দিবে তখন।
এ তো দেখতেই আছি কেরা ভদ্র আর কেরা অভদ্র।
কেন, আমি কি তোমার চোখে ভদ্র না? হুম?
এই যে আমার সামনে কত পোলাপানে প্রেম করতেছে, কই তোমার মতো তো কেউ বলে না একবারও।
হুম, আমার মতো বলো না, দেখো না, আর কিছুক্ষণ পর সন্ধ্যা যখন হবে দেখবা কোন চিপা চিপা থেকে এক একজনে বের হবে, দেখিও।
আন্তাজে।
হুম, আন্দাজে না, দেখিও তুমি।
আচ্ছা শুনো, তোমার সাথে কথা কই আমি পারবো না বুঝছি, তুমি বাসা থেকে রওনা দাও, বুঝছো?
কি এখন বাইর হবো বাসা থেকে?
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন বের হচ্ছি, ঠিক আছে?
আর খেয়ে আইসো, আবারও বইলা দিলাম।
হুম হুম, বললাম না খাবো না।
উল্টা পাল্টা কথা কইেন না, খাই আইেন।
কেন, ওখানে পার্কে কি খাওয়ার কিছু নাই? হুম, কত কিছুই খাওয়ার। হুম।
না, পার্কে খাওয়ার মতো কিচ্ছু নাই।
হুম, আর বললাম তো না থাকলেও সমস্যা নাই, তুমি আছো না, তুমি খাওয়াবো।
আমি আমি কি খাওয়াইতাম?
হ্যাঁ,
না, অবশ্য নদী আছে একটা, পানি খাওয়াইতে পারবো।
কোথায় গেছো? কিসের নদী?
এখানে বিশাল বড় একটা নদী আছে।
তাই? সমস্যা নাই, নদীর পানি তোমার পানি যা পানি তুমি আজকে খাওয়াবা সব খাবো, ঠিক আছে?
মাথা টেকমেন্ট করো, পাবনা ভর্তি করা দিন।
হুম, আমি তো এমনি তোমার প্রেমে পাগল হয়ে গেছি অনেক আগে থেকে। তো আমি একা যাবো, তুমি যাবে না?
তো
তোমাকে আমার সাথে নিয়ে যাবো, কারণ তোমার প্রেমে আমি পাগল পাগল হয়েছি, আর তুমি যদি আমার সাথে না যাও এটা কি হবে বলো? কি যাবে না আমার সাথে?
হুম, আমি তো পাবনা যাওয়ার জন্য বসে রইছি, আমার তো আর মাথার সমস্যা হয় নাই।
হুম, তাই তো? তাহলে আমি এখানে একা একা তোমাকে ছাড়া কেন থাকবো বলো?
ওখানে যখন সেন্টার দেয় ওই যে কেমনে জানি, ওই যে আমি শুনছিলাম যে পাবনা নাকি হলো মানে পাগল ঠিক করে, তো আপনি পাগল হয়ে গেছেন গা, ওখানে গেলে আপনাকে ঠিক করে দিবে।
হুম। হুম, আজ আমি যদি পাগল হই তাহলে পাগল আমি কার জন্য হয়েছি? তোমার জন্য তো, তাই না? আমি তো তোমারই পাগল, তাই না?
হাসাই আমার লেগে পাগল।
হুম।
আচ্ছা শোনো, এত কথা বাদ, বেরোবো কোন সময় এটা বলো।
এই তো এখন বের হবো, জামা চেঞ্জ করতেছে এখন।
আচ্ছা, কি কালার ড্রেস পরতেছো?
তোমাকে কোন কালারের কথা বলবো তুমি আমাকে বলো। তোমার সাথে আজকে সর্বপ্রথম দেখা করতে যাচ্ছি, কারণ এমন একটা ড্রেস পরে যাচ্ছি, ড্রেসের মধ্যে মানে সব কালার আছে। কোন কালারের কথা বলবো বলো?
আনতে টিসকিরি মারো কে তুমি আমার লগে? ভালো কথা কও না, ইয়ার কি না, কি কালার ড্রেস পরতেছো?
ব্ল্যাক কালার একটা টি শার্ট পরে যাবো।
আচ্ছা যাই হোক, রাস্তাঘাট দেখে শুনে এসো আর নাস্তাটা করে এসো। হ্যাঁ,
হ্যাঁ, বললাম না নাস্তা করবো না আজকে?
এখন কিন্তু বকা দিব, তুমি কি বকা খাইবা কও?
বললাম তো আজকে সব খাবো, বুঝছো? তোমার নদীর পানি যা খাবো সব খাবো, বুঝছো?
শয়তান।
ঠিক আছে, আমি রেডি হয়ে গেছি, তাহলে আমি এখন বের হচ্ছি, ঠিক আছে? এখন রাখতেছি। হ্যাঁ?
কেন, আমি আরেকটু কথা বলি।
তুমি নিজে বলতেছো দেরি হয়ে যাচ্ছে, আবার বলতেছো কথা বলতে দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা, কি তোমার সাথে কেউ আছে ওখানে?
না, আমার লগে কেউ নাই, আমি একা একা বসে আছি পার্কে, আমার সাথে কে থাকবে বল?
না, তুমি এখানে একা বসে আছো, আবার বারণ করতেছো। আমি তোমার কেউ এখানে আছে?
আমি কি আইতে না করলাম নাকি বললাম তাড়াতাড়ি আসার জন্য?
না, ওটা বলতেছি তুমি এখানে একা বসে আছো, কথা বলো। তো এখন আমি তাড়াতাড়ি গেলে ভালো না, সাথে কথা বল- ঠিক আছে, তাহলে আমি এখন বের হচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, কোন সময় আসবে এটা বলো। কয় মিনিট?
উম, কয় মিনিট বললো ওটা ওটা কেমনে বলতাম, গাড়িতে যতক্ষণ লাগে আর কি। যে আমি এখন বের হচ্ছে, গাড়িতে যদি জ্যাম না থাকে তাহলে ধরো পনেরো থেকে বিশ মিনিট লাগবে।
বিমান দিয়ে উড়াইবা?
হুম, তাই?
পারলে তো ওটা দিয়ে চলে যেতাম।
পাখির মতো উড়ে আইবা, ওই যে পাখি উড়ে আইতাছে আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, পাখির মতো উড়ে উড়ে আসতেছি, ঠিক আছে? তুমি ওয়েট করো, রাখতেছি এখন।
ফোন কাটলে তুমি আরেক মাইয়ের লগে কথা কইবে, আমি বুঝতে পারছি।
হুম, ভালোই তো, ভালো না?
ফোন কাটবা তাইলে কিন্তু আর ফোন দিতাম না, আর ঝগড়া করুম।
আচ্ছা ঠিক আছে, এখন রাখতেছি। হ্যাঁ, গাড়ির মধ্যে আওয়া- গাড়ির আওয়াজে কথা বলা যাচ্ছে না, ঠিক আছে রাখি।
হাসাই ফোন কাটবা?
হ্যাঁ।
আচ্ছা মনে থাকবো, বুঝছেন? সেটা আমি নিতারি।
হুম, আচ্ছা দেখা যাবে, আগে আমি আসি। ঠিক আছে, ফোন রাখো।
ওকে, আপনি কাটেন, আমি কাটতারুম না।
প্রিয় দর্শক, এমন অসামাজিক কাজকর্ম করার পর সোশ্যাল মিডিয়ায় এসে তাদের এই অসামাজিক কার্যকলাপগুলো ফাঁস করা নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন ফোন আলাপ এবং নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।